হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা ভালো আছো। বন্ধুরা চলে এসেছি আজকে আবার সুখসন্ডাতে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছি, সুখসন্ডাতে আজকে আবার বক্স কম্পিটিশন দেখা যায়। বন্ধুরা তোমরা সবাই জানো সুখসন্ডাতে এবছর কিন্তু বক্স কম্পিটিশন হঠাৎ করে বন্ধ হয়ে যায়, পুলিশ এসে বন্ধ করে দেয়। তো কম্পিটিশান তারপরে আর হয়নি। তো আজকের দিনে কিন্তু সেই কম্পিটিশানটা কিন্তু আবার দেখা যাবে। তো আজকে আজকে চারটা সেট পুরো কনফার্ম বলতে দিচ্ছি, আর একটা সেটও কি ঢোকার কথা ঠিক ঢুকতে ঢুকেনি, সেটা ঢুকলে তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা এই ক্লাবে তোমরা দেখেছো লক্ষ্মী মিউজিক এসেছিলো, কিন্তু এবছর কিন্তু আবারও টাইটানিক মিউজিক দেখা গেছে এই ক্লাবে। আজকে সব সেট কিন্তু রানিং কম্পিটিশান হবে। তো যেখানে হবে সেই মার্কেটের উপরে তোমাকে বলেছে, এটা হচ্ছে KALAHI MARKET। তো এটা হচ্ছে সুখসন্ডাকে ঢুকতে যে তিন রাস্তা মোড় আছে, ওই মার্কেটের উপরে মেন রোডের উপরে কিন্তু রানিং কম্পিটিশান হবে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা জগন্নাথ মিউজিক সেটা ফিটিং হচ্ছে। তো সেটা কিন্তু এই মুহূর্তে ঢুকেছে, ঠিক এক ঘন্টা আগে ঢুকেছে। বন্ধুরা যারা যারা আসতে পারেনি সুখসন্ডা বক্স কম্পিটিশান দেখতে এবছর, তো তারা চলে আসতে পারো। তারা এবছর কিন্তু ভালো ভালো সেট আপ আছে। কালকে বরণ মিউজিককে আমরা দেউলিহাটে দেখেছিলাম, তো ঠিক মতো দেখা হয়নি, কেন কালকে দেউলিহাটে অনেকগুলো সেট আপ আছে। তো বরণ মিউজিক কালকে আজকে ভালোভাবে দেখতে হলে সেট আপের ফিলিংস কোয়ালিটি তো ফিল করতে হলে তো চলে আসতে পারো আজকে সুখসন্ডাতে। তো বর্তমানে আমি বরণ মিউজিক সেট আপের সামনে আছি। বরণ মিউজিক সেট আপটা এখন ত্রিপল দিয়ে ঢাকানো আছে। তো সকালে মনে হয় সেট আপ চলছিল, বর্তমানে এই মুহূর্তে বন্ধ আছে। সে বন্ধুরা তোমরা সবাই জানো যে সুখসন্ডা কম্পিটিশান হলে কিন্তু সারা রাত ব্যাপী কম্পিটিশান হয়, কিন্তু এবছর যেটা তোমাদেরকে আজকের দিনে যে আপডেটটা দিচ্ছি এটা কিন্তু সারা রাত ব্যাপী নাও হতে পারে, কেন কি মাত্র চার পাঁচটা সেট আছে, ঠিক আছে। তো দোকানপাট যেভাবে মেলা হয় সেখানে মেলার কোনো ব্যবস্থা নেই। তো যারা থাকার জন্য আসছো বা ভাবনা চিন্তা করছো সারাতে ব্যাপী, এটা কিন্তু করলে ভুল হবে। তো সারাতে কিন্তু সেটা চলবে না। রানিং হায়েস্ট না হলে এগারোটা বারোটা, হায়েস্ট না একটা পর্যন্ত হতে পারে, তারপরে বন্ধ হয়ে যেতে পারে। বন্ধুরা এখানে এলে কিন্তু একই রোডে সব সেটা দেখতে পারবে। বলতে বলতে বালাজি মিউজিক সেট আপের সামনে চলে এলাম। তো বালাজি মিউজিক সেট আপ কিন্তু পুরো রেডি হয়ে গেছে, বাকি সামান্য একটু কাজ চলছে, ওটা হলেই সেট আপ কিন্তু চালু হয়ে যাবে। তো বালাজি মিউজিক যেখানে সেট আপটা রানিং করে দাঁড়িয়ে আছে সেট আপটা ওখানে কিন্তু আগের বছর বি মিউজিককে দেখা গেছিলো, তো সেই জায়গা এবছর কিন্তু বালাজি মিউজিককে। তো বন্ধুরা কারা কারা আসছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটা ছোট্ট করে আপডেট দিলাম, কেন কি টাইম পাইনি, যা যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো ভিডিও দেখাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুখসন্ডা মাঠে কিন্তু একটা কোনো দোকান নেই, তো পুরো মাঠ পুরো খালি। তো রাতে এখানে কম্পিটিশান হলেও হতে পারে।